আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো পিকচার ব্যাকগ্রাউন্ড এবং ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য দারুণ দারুণ এইচডি ব্যাকগ্রাউন্ড কীভাবে আপনারা ডাউনলোড করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে গুগলের অ্যাপ্লিকেশন, এটা খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন, আর একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন। আমি দুইটা অ্যাপ্লিকেশন এখানে শেয়ার করব। এই দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার যত রকমের এইচডি ব্যাকগ্রাউন্ড দরকার হয় সেগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর আপনি আপনার ডিসপ্লেতে ইউজ করতে পারেন, আপনার মোবাইলের হোম স্ক্রিন সাজানোর জন্য আপনার মন পছন্দের যখন যেরকম প্রয়োজন সেই ইভেন্ট অনুযায়ী আপনি এখান থেকে এইচডি wallpaper আপনার মোবাইলের মধ্যে ইউজ করতে পারবেন। তারপর যে কোনো পিকচারের পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন বা ভিডিও ব্যাকগ্রাউন্ড বানানোর জন্য আপনি যে কোনো ভিডিও বানাচ্ছেন হয়তো বা সেখানে ভিডিও ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করবেন, তো সেই ভিডিও ব্যাকগ্রাউন্ডও আপনি এইচডি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অনেক দারুণ দুইটা অ্যাপ্লিকেশন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। একটা হচ্ছে ওয়ালপেপার্স, এটা হচ্ছে গুগলের একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে আপনি নিজের ওয়ালপেপারগুলো আপনি এখানে শেয়ার করতে পারবেন বা নিজের ক্যামেরা দিয়ে যে ফটোগ্রাফিগুলো করবেন সেগুলোও শেয়ার করতে পারবেন। যেমন কি আমার এখানে এটা চলে আসছে, এটা আমার স্ক্রিনের মধ্যে আসছে, সেটা চলে আসছে, ঠিক আছে। এরপর এখানে আমার অন ডিভাইস যেগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। তো এখানে সব এইচডি wallpaper আপনি পেয়ে যাবেন, লাইভ wallpaper সহ একেবারে। দেখেন অনেকগুলো ক্যাটাগরিতে, যেমন কি ল্যান্ডস্কেপ, আপনি যদি আর্থের মধ্যে যান তাহলে আর্থের মধ্যে এরকম আসবে, ঠিক আছে, মানে আপনার জমিনের আর কি, যেমন কি পৃথিবীর বিভিন্ন মাটি আর মানে সব কিছু আপনার সবগুলো কিন্তু আবার এইচডি। আর ল্যান্ডস্কেপের মধ্যে যান তাহলে ল্যান্ডস্কেপগুলো আসবে, ঠিক আছে, বা স্থলভাগ আর কি, যেগুলো মাটির নিচের আর কি। এরপর দেখেন এখানে সিটি স্কেপ আছে। আপনি সিটি স্কেপের মধ্যে যখন যাবেন অনেক দারুণ দারুণ সিটি পাবেন। যেমন কি এই যে এই ব্যাকগ্রাউন্ডটা, এটা যদি আপনি গুগল থেকে সার্চ করতে যান তাহলে আপনাকে একবার সার্চ করতে হবে, হয়তো বা এক্স্যাক্টলি না আসতে পারে। তো এগুলো আপনি অনেক দারুণ দারুণ এগুলো আপনি এখানে পেয়ে যাবেন। জাস্ট আপনি সেট ওয়ালপেপারে ক্লিক করবেন, এটা আপনার ওয়ালপেপারের মধ্যে সেট হয়ে যাবে খুব পারফেক্টলি। দেখেন আপনার আমার ওয়ালপেপারটা এখন কত সুন্দর হয়ে গেছে। তো এভাবে এগুলো আপনার ইউজ করতে পারেন আপনার মোবাইলের মধ্যে। যেমন কি আমি এটা যখন ক্লোজ করব, একটা অ্যাড করি, এটা অ্যাড করলে তারপর আপনারা ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা অ্যাড করলাম, দেখেন আমার এখানে সিটিটা অ্যাড হয়ে গেছে, খুব দারুণ লাগতেছে। তো এগুলো আপনারা আপনার পিকচারের জন্য অ্যাড করতে পারেন, আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ইউজ করতে পারেন। তো এটাতে আরও অনেকগুলো অপশন আছে, যেমন কি আরও অনেক অনেক ক্যাটাগরিতে আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন। সব wallpaper আপনারা এখানে পেয়ে যাবেন, ব্যাকগ্রাউন্ড সহ সব কিছু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি আরেকটা যেটা অ্যাপ্লিকেশন ইনস্টল করলাম, এটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন। এটাতেও আপনার অনেক পপুলার যেগুলো আপনার ব্যাকগ্রাউন্ড সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন আপনার পিকচারের জন্য, তারপর আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। যেমন কি দেখেন এটা ফুল হাই কোয়ালিটি এইচডির মধ্যে। তো এটা আপনারা চাইলে ডাইরেক্ট এই যে সেট অ্যাজ wallpaper, আপনার ওয়ালপেপারের মধ্যে ডাইরেক্ট সেট করতে পারেন, না হলে এটা ডাউনলোড করেও আপনি সেট করতে পারেন। যেমন কি এটা আপনি কন্ট্যাক্টের মধ্যে সেট করতে পারবেন, হোম স্ক্রিন যেখানে প্রয়োজন সেখানে আপনি সেট করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা আপনার যেভাবে প্রয়োজন ঠিক সেভাবে আপনি সেট করে দিবেন।
তো এই দুইটা আপনার অ্যাপ্লিকেশন আমি আশা করি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, যারা বিশেষ করে পিকচার এডিটিং করেন, মোবাইল দিয়ে পিকচার এডিটিং বা কম্পিউটার দিয়ে এডিটিং করতে চান বা আপনার ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান বা মোবাইলের ডিসপ্লের জন্য আপনি দারুণ দারুণ এগুলো এখান থেকে পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশন দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। একটার নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে wallpaper. দুইটাই আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডের মধ্যে আরেকটা সিস্টেম আছে, এটাতেও আপনি যে কোনো পিকচার আপনি আপলোডও করতে পারেন। এখানে দেখেন ডেলি পপুলার যেগুলো, যেমন কি এই যে এটা আজকের পপুলার, এটা তাজমহল, এটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সবগুলো এইচডি কোয়ালিটি, ঠিক আছে? এখানে সবগুলো, তারপর সাপলস আছে, রিসেন্ট আছে, ফিচারেট আছে, আপনি নিজেও এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি এই দুইটা অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাচ্ছি। একটা হচ্ছে wallpaper, একটা গুগলের, এটা well P F P E R, just এতটুকু লিখবেন। wallpaper লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড এইচডি, যেটা এডিটর চয়েসের মধ্যে আসছে, ফিফটি মিলিয়ন ইউজার এটার। তাহলে বুঝতে পারতেছেন অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন এটা ব্যাকগ্রাউন্ড এইচডি wallpaper. আর একটা হচ্ছে শুধু wallpaper, এটা গুগলের একটা প্রোডাক্ট, আপনার গুগলের একটা সফটওয়্যার। দেখেন এটা four five five rating point এবং ওয়ান মিলিয়ন ইউজার, গুগলেরই একটা অ্যাপ্লিকেশন। তো এই দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার মোবাইলকে মোবাইলের ডিসপ্লেকে দারুণভাবে কাস্টমাইজ করতে পারবেন। পিকচার এডিটিংয়ে, ভিডিও এডিটিংয়ের জন্য আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।